আমরা পিআর পদ্ধতি চাই না, কারণ পিআর পদ্ধতিতে যদি হতে হয় A to Z সব কিছুই হতে হবে। আপনার অফিস থেকে শুরু করে ইউপি বলেন, আপনার এই জেলা বলেন, উপজেলা বলেন, মহানগর বলেন, সিটি বলেন, সব কিছুতে সরকারি বেসরকারি আপনি যদি পিআর করতে চান, A to Z সরকারি বেসরকারি সব কিছু মিলিয়ে আপনাকে পিআর করতে হবে। যদি এটা না পারেন তাহলে আপনার পিআর প্রশ্নই আসে না। আমি নয়, আমি মনে করি 99% লোক পিআর চায় না। পিআর কারা চায়? পিআর যারা নির্বাচন চায় না, নির্বাচন পেঁচাইতে চায়, নির্বাচন নিয়ে বানচাল করতে চায়, তারাই পিআর চায়। পিআর যারা দেশে শান্তি বজায় রাখার জন্য, দেশের শৃঙ্খলা আসার জন্য, তত্ত্বাবধায়ক সরকার দিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সঠিক ভোটের মূল্যায়নের মাধ্যমে, সঠিক রায়ের মাধ্যমে যে সরকার নির্বাচিত হবে, ব্লাডের মাধ্যমে নির্বাচিত হয়ে সেই সরকার নির্বাচিত করবে, এটাই জনগণ চায়। পিআর তো আসলে আপনি যদি জিজ্ঞেস করেন, শতে 90 জনে আপনাকে বলবে যে আমরা পিআর কী জিনিস সেটাই বুঝি না। তো যেটা জনগণ বুঝে না সেটা তো প্রশ্নই আসে না আমরা পিআর পদ্ধতি করব, পিআর নির্বাচন করব, পিআর নির্বাচনের মধ্যে সরকার ক্ষমতা আসবে। আসলে এটা পিআর বলতে কি, এখানে বাংলাদেশে পিআর পদ্ধতি মানে মানুষ এটা গ্রহণযোগ্য করে নেবে না। পিআর তো করতে হলে এটা আপডেট হতে আর অনেক সময় লাগবে, সেটা মোটামুটি আমরা ইতিমধ্যে আর পারবো না।